বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, আজকে শনিবার। অনেকেই অবগত আছেন যে এই বাজারটা বৃহস্পতিবার ছাড়া প্রতিদিনই হয়ে থাকে। আজকে এত কলা আসছে, একদমই কানায় কানায় ভরা। কালকেও 25 থেকে 30টি গাড়ি এই বাজার থেকে লোড দিয়ে চলে গেছে। কালকে আসলে আপনাদের সাথে কোনো যোগাযোগ করার সুযোগ পাই নাই। যাই হোক, আজকে আমি দেখাবো যে দেখি আজকে কীরকম দামে বিক্রি হচ্ছে কলা। আমি দেখেছি যে আজকে একদমই একদম যাত্রী ছাউনি পর্যন্ত চাম্পা কলায় ভরে গেছে বাজার। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? কোন কলাগুলো আনছেন? এই কলাগুলো আনছেন। দাম কেমন আজকে? কীরকম?
2100 দাম করতেছে 13টা।
13টা 2100 টাকা। অর্থাৎ অন্য অন্য দিনের তুলনায় কীরকম কম? অনেক কম। তাতে কীরকম কম? অন্য অন্য দিন কীরকম দাম বিক্রি করা যায় এই কলা কটা?
এটা আপনার অন্য দিন হয়তো আপনার 300, 350, 400 টাকা।
400 টাকা করে প্রতি গাড়া। তাহলে তো অনেকটাই কমে গেছে। পাকার জন্য
সে বাজারই কম।
বাজারই কম। আসলে এত কলা আসে না, দেখতেই পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি যে এত কলা বাজার আজকে আসছে, বিক্রিও হয়েছে। ব্যাপারী মনে হচ্ছে অনেকটাই আজকে বেশি। এত কলা আসার পরেও কিন্তু সব কলাই প্রায় কাটা শেষ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? কি আনছেন?
কলা আনছি।
কলা আনছেন?
জি।
দাম কেমন আজকে?
দাম আজকে কম একদম।
কীরকম?
এর দাম করতেছে মাত্র 200 টাকা।
200 টাকা। তাতে এর আগের সপ্তাহে কেমন বিক্রি করছেন?
আগের সপ্তাহে বিক্রি করছি এটা 350।
300, 350। আজকে 200 টাকা।
হ্যাঁ।
এটা কি আপনাদের বাজারে কিনা না বাগানের কলা?
না, এটা আমার ক্ষেতের কলা।
আপনার নিজের বাগানের কলা?
জি।
না, এই বাজার তো বেশিরভাগই ফইরা, যেমন যেমন আছে অসংখ্য ফইরা, তেমন আছে দালাল।
সব আছে, ফইরা আছে, সব আছে। আমরা ওই দালালে করি না, আমরা মানুষের ওই সহজে না খেতে তো না নি বাইঙ্গা দেখাই দিই কলা আমি।
না না না, ঠিক আছে।
মানুষের ওই বলে পৃথিবীতে সবচেয়ে বড় জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর মিথ্যা বলাটা হইলো সবচাইতে বড় পাপের বিষয়। সমস্ত পাপের বাপ হচ্ছে মিথ্যা কথা। মিথ্যা কথা বলা কোনো প্রয়োজন নেই, তাই না? এত কষ্ট করে ফসল ফলাইয়া কৃষক।
ধরেন একটা গাতা করছি 10টা দেয়, একটা খোড়া দিছি 70 টাকা দেয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার কুবাইছি খেত, যদি সার দিছি তার অর্ধেক খরচ না বয় না, না।
আসতেছে না, তাই না? এখন তো সিজন এসে গেছে, তাই না?
হ্যাঁ, পুরো সিজন এসে বাবা।
সিজন এসে গেছে। যাই হোক, ধন্যবাদ। আসলে এই কলার দাম আজকে অনেকটাই কম। কৃষকের এরকম বাজার থাকলে মনে হচ্ছে যে কৃষকের চালান থাকবে কিনা জানি না। আমরা এরপরেই চলে যাব সবরির বাজারে। আর অতিরিক্ত তাপ থাকার কারণে কিন্তু কলা বেশিরভাগই পেকে যাচ্ছে, যার ফলে কৃষক কলা কাটতেছে। এই দেখতে পাচ্ছেন যে অসংখ্য কলা পেকে যাচ্ছে।
আইয়া হারছিলাম না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
বাজার কেমন আজকে?
আজকের বাজার তো দাদা খুবই ভয়ঙ্কর খারাপ, খুব ভয়ঙ্কর খারাপ।
খুব খারাপ না? এই কলাগুলো পেকে যাওয়ার কারণে নাকি যে বাগানে পেকে যাচ্ছে এই জন্য?
বাগানে পেকে যাচ্ছে, মনে করেন যে ওই আপনার মুড়ি কলা তো এখন ওই বৃষ্টির কারণে বাদলার কারণে পেকে যাচ্ছে, কারণে ওই সবার একসঙ্গে ওঠে, এই কারণে মনে করেন যে বাজারটা একটু দমা, অনেকই খারাপ খারাপ।
হ্যাঁ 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 হ্যাঁ, বাজার অনেকটাই খারাপ হয়ে গেছে। তাতে এই যে এই কলাগুলো আজকে কিরকম দাম বলতেছে?
আজকে এগুলো দাম বলতেছে 200-150 টাকা
200-150 টাকা। এটা কি আপনার কি বাগানে কিনা নাকি আপনার কৃষক?
ছড়া।
আপনি অরিজিনালি?
কৃষক কৃষক
অরিজিনালি কৃষক না? এই বাজার তো বেশিরভাগই আপনার ফৈরাব, দালাল, অসংখ্য কৃষকের সাথে কথা বলতেই পারি না আমরা।
আম করে কালে
আমার মনে হয় আজকেই প্রথম শুধু কৃষকের সাথে কথা বলতেছি।
এই আম করে মনে করেন যে কলাটা আমি 1-2 আট আগেও বুঝছেন, এই এক সপ্তাহ আগে এটা 400 টাকা বিকছি, আজকে দাম করে 150-200।
হ্যাঁ হ্যাঁ, এই 400 টাকা, আর আজকে 150, মানে 150 থেকে সর্বোচ্চ 200 টাকা। এটা মিথ্যা কথা না তো নাকি?
না না, মিথ্যা কথা বল,
না, মিথ্যা কথা বলা তো পাপ, কথা বলছেন একটু জানেন, মিথ্যা কথা বলা হলো পাপ, সমস্ত পাপের বাপ হলো মিথ্যা কথা।
মিথ্যা কথা বলে আমার লাভ কি?
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি সামনের দিকে চলে যাব। এর আগে আমরা ঘুরে আসবো একটু গারো বাজার থেকে। সকলেই সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ করলে আল্লাহর মধ্যে ভালো।
নাম কি ভাইজানের?
আমার নাম হলো আব্দুল লতিফ। আমার
আব্দুল লতিফ ভাই, কোথেকে আসছেন আপনি?
বাড়ি হলো নরসিংদী বেলাবর থানা।
বেলাপুর থানা। আপনি এই বাজারে কতদিন ধরে আসছেন?
হ্যাঁ, এই বাজারে আই আমি গত 3 বছর 4 বছর ধরে।
4 বছর ধরে।
হ্যাঁ,
এই বাজারে কোনো দালাল আছে কিনা?
না না, এই বাজারে আল্লাহ করলে খুব ভালো, খুব ভালো ব্যবহার করে, প্রত্যেকটা লোকই ভালো ব্যবহার করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, না না না, কোনো দূর নাই, খুব ভালো।
কোনো জোর জুলুম আছে?
এই গারো বাজার খুবই ভালো।
আপনি নিজের বাবাই আপনি নিজে কিনতে পারেন?
হ্যাঁ, আমি আমার মাল আমি নিজে কিনতেছি, কোনো বাধা নাই, কোনো না, কোনো বাধা নাই।
কোনো বাধা নেই? না না, অন্য অন্য বাজার তো দেখা যায় দালালের কারণে মাল কিনেই যায় না। আপনারা তো
অন্য বাজারতে অনেক ভালো, গারো বাজার অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো।
নাম কি বললেন?
আমার নাম আব্দুল লতিফ। হ্যাঁ, নরসিংদী বেলাবর থানা আমার বাড়ি।
লতিফ ভাই, অনেক সুন্দর না। আচ্ছা আচ্ছা। আর খাজনা নাই কেমন?
না, খাজনা অল্প,
কিরকম?
2 টাকা।
2 টাকা।
ও, লেবার হইল 4 টাকা।
আর লেবার 4 টাকা। যাই হোক, ধন্যবাদ ভাই। দেখা যাচ্ছে আজকে অনেক সবজি কলাই আসছে বাজারে, হয়তো দেশি সাগরও আসছে বাজারে, কিন্তু বেশিরভাগই কিন্তু কলাগুলা ফৈরাদের হাতে চলে গেছে। দেখতে পাচ্ছেন যে যে কলাগুলা দেখতে পাচ্ছেন বিট করা, প্রতিটা কলাই ফৈরাদের হাতে। আমি তাদের সাথে আজকে কথা বলবো না।
আসলে এত ফরিয়া, এত এই অসংখ্য দেখাচ্ছি যে সবরি মনে হচ্ছে যে সিজন প্রায় লেগে গেছে মনে হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আজকে দেখা যাচ্ছে যে অনেক সবজি কলা আসছে, আপনাদের পাইতেই আছি না, মনে হচ্ছে যে আপনারা আগেই পলাই গেছেন গা। <laughs> আজকে তো এটা কি নতুন বাগানের কলা?
নতুন বাগানের।
তাহলে কি শুরু হয়ে গেছে সবজি কলা?
শুরু হয়েছে।
শুরু হয়েছে। দাম কেমন আজকে?
900 করে কয়।
900। এরকম কয় হালি করে কলা হবে এটির মধ্যে?
30 হালি, 35 হালি।
এভারেজে কি 1.5 পুন হবে তো?
হ্যাঁ, এবারে 1.5।
এভারেজে 1.5 পুন। সর্বোচ্চ দাম আজকে 900 টাকা।
900।
তাহলে দাম মোটামুটি অনেকটাই ভালো রয়েছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে চলে যাব চাম্পার বাজারে। আমরা দেখলেনই তো যে ঘুরে আসলাম এই গারো বাজার থেকে। আমরা একদমই চাম্পার বাজারে চলে যাচ্ছি। বাংলা কলা আজকে অনেকটাই কম। একদমই আজকে কিন্তু চাম্পা কলায় যাত্রী ছাইনি পর্যন্ত চলে গেছে, দেখতেই পাচ্ছেন। তবুও কিন্তু নেই বললেই চলে, কৃষকের হাতে বেশিরভাগই চলে গেছে। সবই দেখা যাচ্ছে ফৈরাদের হাতে। এই যে দালাল দেখেন।
কি মানুষ।
আসসালামু আলাইকুম। কি হয়েছে লাল মিয়া ভাই?
ভাই,
দাম বলছেন?
দাম কইছি 3000 টাকা।
কয় পিস? কয় গাড়া?
200 টাকা দিয়ে দেন।
কয় গাড়া?
কলা হইলে আপনার হলো 18 টাকা।
18 গাড়া। আপনার দাম বলছেন 3200 টাকা।
হ্যাঁ।
3200 টাকা। দাম আজকে কি কম নাকি?
আজকে দাম অনেক কম।
অনেক কম, হ্যাঁ, অনেক কম।
হ্যাঁ, কলার আমদানি বেশি।
আমদানি বেশি। এখন তো দেখা যাচ্ছে যে একদম যাত্রী ছাইনি পর্যন্ত কলা চলে গেছে, হ্যাঁ?
হ্যাঁ।
অনেক কলাই আসছে আজকে, দেখতেই পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি।
ওই একবার পাকা কলা।
পাবো কিনা জানি না আসলেই।
গুড়া দেখান। গুড়া কলা হান্দো।
কৃষক পাওয়াটা অনেকটাই টাফ ব্যাপার। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কলা আনছেন? কোন কলাগুলা? তো এখানে দাঁড়াই রয়েছেন কেন? কলার কাছে যাইতে হবে। তাপ, হ্যাঁ, তাপ অনেকটাই বেশি। আসেন দেখি কিরকম কলাগুলো আনছেন।
আলম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ রাখছে ভালো।
আজকে বাজার কেমন আলম ভাই?
আজকে বাজার একটু দম, একটু দম।
আরো দম, তাতে অন্য অন্য দিনের তুলনায় কিরকম?
আজকে অন্য অন্য বাজার তো 50 টাকা সরিতে কম, 50 টাকা কম পাকার জন্য।
50 টাকা। এই কলাগুলো পাকার জন্য নাকি?
আর অ্যাকচুয়ালি কলাটা আগে যদি বেচতো তাহলে একটু দাম পাইতো, পাকার জন্য দামটা কমে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, দাম পাইতো, কমে গেছে 300 টাকা।
এই কলাটা তো দিন আছে 300, আজকে হলো 200।
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা, মানে 100 পাকার কারণে 100 টাকা নাই।
পাকা পাকা দেখা পাকার 100 কম। আর যেটা কাঁচা সেটা 50 টাকা ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ, এটা 50 টাকা। আজকে তো বেশিরভাগই দেখা যাচ্ছে চাম্পার বাজারে সবই পেকে গেছে কলা মনে হচ্ছে।
আজকে ওই আপনার এই খরার জন্য, খরায় বৃষ্টি,
তাতে এই কলাটা আজকে কিরকম বাজার?
এটা 200 টাকা কিনছি আমি নিজেই কিনছি 200 টাকা।
আপনি নিজে কিনছেন 200 টাকা, কারণ এখান থেকে 200 যে কিনছেন তবুও তো আপনার শিখি বাদ যাবে নাকি পাকার জন্য?
পাকার জন্য যে পাকাটি আছে এটি গাড়ি গাড়ি ওঠার কারণে মানে উঠবো যে থেতনা থেতনা মাতনা খাইবো, খাওয়ার কারণে নষ্ট হইব পাকনাটি, এলে কম।
হ্যাঁ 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 হ্যাঁ, নষ্ট হয়ে যায়, যার ফলে দাম অনেকটাই কম, অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ আলম ভাইকে। আমি এ দেখি আরও সামনের দিকে চলে যাব। দেখতেই পাচ্ছেন যে আজকে এমন একটি অবস্থা, এমন কোনো লট নেই যে এটার মধ্যে পাকা কলা নেই। প্রতিটা লটের মধ্যে অসংখ্য পাকা কলা রয়েছে। আমি প্রায় শেষের দিকে চলে আসছি। আজ কিন্তু বেশি লম্বা করব না, আমি হয়তো শেষ করে দেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন মেয়ে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। পাকাইয়া পরে নিয়েছেন বাজারে?
এখন কি করবেন,
পাকলে তো দাম কমে যায় অনেকটাই।
গাছে দুই সাইডটা তো পাকতেই পারে না, সব কিছু এক লাগাইব কলা এমন তো কোনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম বলছে
এই তো চলতেছে দাম
কিরকম দাম হচ্ছে, কিরকম বলতেছে এটা?
এটা বলতেছে 400 করে।
400। এটা যদি আপনার দু চারটা পাকা না থাকতো কিরকম দাম হইতো?
আমি যখন বাজার ছিল তখন এইগুলোর দাম তো মোটামুটি 600 টাকা, 650 টাকা ছিল, 700 টাকা ছিল এরকম।
হ্যাঁ হ্যাঁ, 600 650 ছিল। আচ্ছা,
এখন দেখা যায় বাজার একটু খারাপ,
এই জন্য 400-র মধ্যে এসে পড়ছে, সর্বোচ্চ 400 টাকা।
400-র মধ্যে দেখা যাক, আল্লাহ ভরসা বাজারে
হ্যাঁ হ্যাঁ, তাতে কিন্তু কলাও রয়েছে, অনেক কলা, একদম সবজি কলার মতন দানা। হ্যাঁ, এটা কি 3 পুন হবে এটার মধ্যে?
হ্যাঁ তা তো চাম্পা কলার মধ্যে 60 250 কলা হয়।
60 আলি। হ্যাঁ হ্যাঁ, চাম্পা কলা তো গুণে শেষ করা যায় না আসলে, এটা আমরা জানি।
দেখেন এটা ছড়ি দেখেন, এই যে এক একটা খানার মধ্যে কত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটি করে কলা। যাই হোক, আমি সকলকেই ধন্যবাদ। আমি ভিডিওটা লম্বা করছি না আজকে। একদম যাত্রী ছানি পর্যন্ত কলায় কানায় কানায় ভরা দেখতে পাচ্ছেন। যে আমি বলেছিলাম যে হয়তো সিজন লেগে যাবে, আসল সিজন লেগে গেছে, শেষ সিজন। এই হলো ফরিয়া, দেখেন এই যে কলা কিনে। যাই হোক, আমি আর ভিডিওটা লম্বা করছি না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।